গন্ডাছড়া মহকুমার অন্তর্গত তুইচাকমা গিরিশচন্দ্র কারবারি পাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের বেহাল পরিকাঠামোর কারণে ভবিষ্যৎ অন্ধকারের পথে সেই স্কুলে পাঠরত ছাত্রছাত্রীদের। সেই অনেক পুরনো স্কুল যার স্থাপিত হয়েছিল 1982 সালে। বর্তমান bjp সরকার 2018 সালে সরকার গঠনের পর গিরিশচন্দ্র কারবারি পাড়া স্কুলটিকে শিক্ষার মান উন্নয়নের দিশায় হাই স্কুলে রূপান্তরিত করার ঘোষণা করেন। সেই ঘোষণা ঘোষণায় রয়ে গেল, কেননা একটি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে শিক্ষার যে পরিকাঠামো দরকার তা থেকে সম্পূর্ণভাবে বঞ্চিত সেই গিরিশচন্দ্র পাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়টি। এই বিদ্যালয়টিতে ছাত্রছাত্রীর সংখ্যা মর্নিং এবং নন সেকশন মিলে 477 জন, কিন্তু দেখা যায় যে বিদ্যালয়টিতে শিক্ষক শিক্ষিকার সংখ্যা মাত্র 7 জন, হেডমাস্টার সহ 9 জন। অবাক করার বিষয় যে 477 জন ছাত্রছাত্রীদের শিক্ষাদানে কিভাবে সম্ভব সেই স্বল্প শিক্ষকের দ্বারা। তাছাড়াও বিদ্যালয়ের ক্লাসরুমগুলি প্রায় নড়বড়ে, নেই ইংরেজি, পলিটিক্যাল সায়েন্স, ইতিহাস বিভাগের শিক্ষক, বিদ্যুতের ব্যবস্থা, জানালা দরজাগুলি ভাঙা, বসার জন্য নেই পর্যাপ্ত বেঞ্চ, নেই ব্ল্যাকবোর্ড, নেই বাউন্ডারি ওয়াল। ছাত্রছাত্রী অভিভাবকদের অভিযোগ, শহরাঞ্চলের শিক্ষা ব্যবস্থা যদি উন্নত হতে পারে তাহলে গ্রাম অঞ্চলের শিক্ষা ব্যবস্থা কেন উন্নত নয়? বিদ্যালয়ের এসএমসি কমিটির চেয়ারম্যানের কাছ থেকে জানতে চাইলে তিনি বলেন, স্কুলের পরিকাঠামো এবং বিভিন্ন সমস্যা বিষয়ে একাধিকবার শিক্ষা দপ্তরের আইএস থেকে শুরু করে মহকুমা শাসক, ব্লক আধিকারিককে জানানোর পর এখনও পর্যন্ত সেই গিরিশচন্দ্র পাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সমস্যার কথা কর্ণপাত করেনি, এখনও পর্যন্ত কুম্ভ নিদ্রায়। এখন দেখার বিষয়, সংবাদ প্রকাশিত হওয়ার পর তুইচাকমা গিরিশচন্দ্র পাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সমস্যা নিরসনে রাজ্য শিক্ষা দপ্তর কতটা সক্রিয় পদক্ষেপ গ্রহণ করে।
তুইচাকমা স্কুলের এই গিরিশচন্দ্র কারবারিপাড়া এসএমসি চেয়ারম্যান। তো আজকে আমরা যে এই স্কুলের সম্পর্কে যে বয়ান দিতেছি, তো আমরা যে স্কুলের যে পরিকাঠামো এটা ঠিকভাবে আমাদের স্কুলে হয় নাই। তো আমাদের স্কুলের সমস্যা, তারপরে ওই যে সাবজেক্ট টিচার এবং কি আমাদের যে স্কুলের বাউন্ডারি হওয়ার কথা কিন্তু এখনও হয় নাই। কিন্তু অলরেডি আমরা বিডিওর কাছে ওই অলরেডি প্রপোজাল দিছি, কিন্তু এখনও এটা ঠিকভাবে হয়নি, এখনও সাড়া পায়নি। তো আমাদের স্কুলের যে চতুর্দিকের যে এই স্কুল রুমগুলো আছে, এটিও সব ভাঙ্গা সাঙ্গা পড়ে আছে। তো আমরা অনেকবার এই এসডিএম স্যারের কাছে বা আইএসের কাছে গিয়েও আমরা কোনো এই এই সম্পর্কে বা এই ধারণার কোনো নেয়নি। তো আমরা এসএমসি কমিটির উদ্যোগে বলতে চাই, যত দ্রুত সম্ভব আমাদের এই গিরিশচন্দ্র কারবারিপাড়া স্কুলের যাতে ভিজিট করে আমাদের গিরিশচন্দ্র কারবারিপাড়া স্কুল যাতে উন্নত মানের একটা সুযোগ করে দেওয়া হয়, এটাই।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।